হ্যালো এভরিওয়ান, মিষ্টি রোদে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আজ থেকে প্রায় এক বছর আগে আমার হাজব্যান্ড ঠিক এইরকমই একটি পেঁপে কিনে নিয়ে এসেছিলো। খেতে এতটাই সুস্বাদু ছিল যে আমি এর বীজগুলো ফেলে না দিয়ে সেগুলো আমার ছাদ বাগানের টবে লাগিয়ে দিয়েছিলাম। তো এর বীজগুলো না তার থেকেও কালো ছিল, এর থেকেও কালো ছিল, কিন্তু এই বীজগুলো যদি লাগান, মানে এরকম দেখতেও যদি বীজ হয় তাতেও কিন্তু হবে। তো সেই বীজ থেকে গাছগুলো রীতিমতো একটু বেড়ে উঠেছিল। তো আমি সেগুলো প্রায় এক বছর আগে, মানে আমার ছেলের জন্মদিনের দিনে আমি নিয়ে চলে গিয়ে সেই দিন বাড়িতে লাগিয়ে দিয়েছিলাম। তো এইবারে ভোট দিতে গিয়ে দেখি বেশ সুন্দর একদম হালকা হলুদাভ হয়ে এসেছে। তো আমি পেড়ে নিয়ে আসি, আর দুদিন রাখতেই একদম বাজারে যে কিনতে পাওয়া যায় পেঁপেগুলো তার মতো দেখতে হয়ে উঠেছে। আর বিশ্বাস করুন, খেতে ঠিক ততটাই সুস্বাদু ছিল, ঠিক যেমন স্বাদটা পেয়ে আমি এটা লাগিয়েছিলাম গাছগুলোকে। তো আমার ছেলে এখানে খুব উদ্বিগ্ন হয়ে রয়েছে কখন ওকে দেওয়া হবে, কারণ ও এটা খেতে ভীষণ পছন্দ করে। তো আমি এখানে সুন্দর করে ধুয়ে ছোটো ছোটো করে টুকরো করে কেটে নিয়েছি, এরপরে ওকে দেবো। আর ও ভীষণ একটা এক্সাইটমেন্টের আওয়াজ দিচ্ছে, ও এখনও কথা বলতে শেখেনি, সেজন্য ও ওর মতো করে আবেগ দিয়ে বুঝিয়ে দিচ্ছে ওর এক্সাইটমেন্ট, ওর কিউরিওসিটিকে। ওইখানে ওকে দিয়েছি, ও খুব খেয়ে ভীষণ পছন্দ হয়েছে ওর। তো এইভাবে বাজার থেকে নিয়ে আসা ফলের বীজ অবহেলা করে ফেলে না দিয়ে আপনারাও এইভাবে দেখবেন, একটু যত্ন নিয়ে লাগাবেন, একদম ফল পাবেন। ঠিক আছে, ভালো থাকবেন, টাটা।